নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন জার্নিতে তোমার সবাইকে স্বাগত জানাই। আজকে কিন্তু আমরা হাওড়াতে নেই, তোমরা আশা করি বুঝতে পারছো না পেছনটা দেখে হয়তো কোথায় আছি আমরা, কোন স্টেশনে আছি। হ্যাঁ, এর আগে তো তোমাদেরকে অনেক ভিডিও দেখেছি হাওড়া থেকে জার্নি। তো আজকে আমরা হাওড়া থেকে জার্নি দেখাবো না, আজকে আমরা দেখাবো হচ্ছে গিয়ে রক্সল থেকে। আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, তো তোমাদের সবাইকে মেরি ক্রিসমাস। তোমরা এনজয় করো ভালো করে। বছর তো শেষ হয়ে গেল, আবার একটা নতুন বছর স্টার্ট হবে। তো সেই বছরে তোমাদের সাথে আবার নতুন জার্নি নিয়ে আমি হাজির হয়ে যাব। তোমাদের এই জার্নিটা দেখানোর জন্য আজকে সকালবেলাই আমরা রক্সল চলে এসেছিলাম। তো চলো তোমাদের কিছু ডিটেলস শেয়ার করে দেওয়া যাক। আজকে আমরা যে ট্রেনটায় জার্নি করব সেই ট্রেনটা হচ্ছে কি রক্সল হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেসে। এই ট্রেনটা এখান থেকে ছাড়ে হচ্ছে গিয়ে রাত 9টায়, আর আমাদেরকে পৌঁছে দেবে হচ্ছে গিয়ে পরের দিন দুপুর 12টা 20 মিনিটে। টোটাল টাইম লাগবে 15 ঘন্টা 20 মিনিট। এই ট্রেনটা কিন্তু তোমার উইকলি, ডেলি চলে না, উইকলি চলে। এখান থেকে এই ট্রেনটা ছাড়ে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার আর শনিবার। আমরা আজকে রক্সল থেকে হাওড়া অবধি ক্রস করবো হচ্ছে গিয়ে 697 কিলোমিটার, আর আমাদের জার্নিতে আসবে 18খানা হল্ট। আমাদের রাত 9টায় গাড়ি আছে। একটু আগে বাইরেই ঘুরছিলাম, আপাতত এখন রক্সল স্টেশনের বাইরেই আমরা দাঁড়িয়ে আছি। আজকে আমাদের জার্নিটা হচ্ছে বিহারের চম্পারন ডিস্ট্রিক্টের রক্সল জাংশন স্টেশন থেকে কলকাতার মানে ওয়েস্ট বেঙ্গলের হাওড়া জংশন স্টেশন অবধি। তো জার্নিটা পুরো দেখাবো আমি তোমাদেরকে, এনজয় করো, আশা করি তোমাদের জার্নিটা ভালো লাগবে। রক্সলের কোড হচ্ছে গিয়ে RXL, Samastipur division আর চম্পারন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে হচ্ছে কি এই রক্সল স্টেশন। এখান থেকে যেহেতু জংশন, ওই জন্য তিনটে মেজর লাইন গেছে, সেটা বলে দিচ্ছি তোমাদেরকে। নারকাটিয়াগঞ্জ লাইন, সমস্তিপুর লাইন, যে লাইনটা দিয়ে আমরা এসেছি, আবার যাবো এই লাইনটা দিয়েই। আর আরেকটা হচ্ছে গিয়ে বীরগঞ্জ লাইন। সঙ্গে তো আমার ভাই আছেই, তোমাদেরকে যেটা বললাম। তো ভাই কেমন লাগছে তোমার প্রথমবার রক্সল এসে?
অনেকদিন পর জার্নিটা করলাম, ভালোই লাগছে।
তো আমরা কেমন এনজয় করলাম,
অনেকদিন পর ভালোই এনজয় করলাম, ঘুরতেও গেলাম।
আর এখনো ভিডিওতে বাকি এনজয়টা বাকি আছে, তার জন্য ওয়েট করো, পুরোটা দেখতে হবে।
এখনো বাকি আছে, ভিডিওটা দেখতে হবে।
কি পুরোটা দেখতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, রাইট?
পরের বছর আরো নতুন নতুন ভিডিও যাতে আমরা আনতে পারি।
ডেফিনেটলি। চলো তোমাদেরকে আরেকটা ইনফরমেশন আমি দিয়ে দেবো, যেটা হচ্ছে গিয়ে তোমরা যখন রক্সল স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোবে, এই রক্সল স্টেশন, এই যে আমার পেছনটা দেখছো, পেছনেই হচ্ছে গিয়ে তোমার এখানে অটো, টোটো, টাঙা গাড়ি, মানে হচ্ছে গিয়ে ঘোড়ার গাড়ি, সব কিছু তোমরা পেয়ে যাবে। তোমার যদি শেয়ারে যাও তাহলে হচ্ছে গিয়ে তোমাদের ওই 60 টাকা মতো করে নেবে। তোমার হচ্ছে গিয়ে নেপাল বর্ডার অবধি ছাড়বে। আর তোমরা যদি টাঙ্গাড়ি করে যাও তাহলে হচ্ছে গিয়ে নেপালের ভেতরে তোমাদেরকে নিয়ে যাবে, মানে বর্ডার ক্রস করিয়ে নেপালের ভেতরে নিয়ে গিয়ে ছাড়বে। টাঙ্গা গাড়িতে তোমাদের কাছে নেবে হচ্ছে গিয়ে ওই 300 350 মতো। আমরা গেলাম, আমাদের থেকে 350 মতো নিয়েছে। তো তোমরা শেয়ারেও যেতে পারো, শেয়ারে গেলেই বেটার, 60 টাকা করে আরামসে পৌঁছে যাবে, বেশি দূর না, এখান থেকে ধরে রাখো 1 কিলোমিটার মতো। সময় 8টা 1 মিনিট, আর আমাদের ট্রেন 9টায় ছাড়বে জানো তোমরা। তো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে, আর এই স্টেশনে রয়েছে 3টে প্ল্যাটফর্ম, 2 নম্বরে আমাদের গাড়ি দিয়েছে। তো চলো 2 নম্বর প্ল্যাটফর্মে যাওয়া যাক, বাকি কথা 2 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে। তো তোমরা 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোলে এখানে রিটার্ন রুমও আছে, তো তার ডিটেলসটা শুভ জেনে এলো একটু আগে, তো ওই তোমাদেরকে বলবে। বল কি জেনে এলি?
থ্রি টিয়ার রুমের নন এসির ভাড়া হচ্ছে 150 টাকা, আর এসি রুমের ভাড়া হচ্ছে 400 টাকা। আর এটা আগে একদিন আগে অনলাইনে বুক করতে হবে, বা আপনারা এসে কাউন্টার দিয়েও বুক করে নিতে পারেন।
পিএনআর নম্বর। আমরা চলে এসেছি আমাদের কোচের সামনে। আমাদের কোচ হচ্ছে গিয়ে S9, আর আমাদের সিট হচ্ছে গিয়ে 62 63, তাই তো শুভ? 62 63। আর এই ট্রেনের ফেয়ার সম্পর্কে তোমাদেরকে বলে রাখি, আমাদের হাওড়া থেকে রক্সল অবধি আসতে ভাড়া লেগেছে স্লিপারে 380 টাকা। আর বাকি এসি 2 টায়ার আছে, এসি 3 টায়ার আছে, জেনারেল আছে, তার ভাড়াটা আমি সাইডে দিয়ে দিলাম, দেখে নাও। তো এই হচ্ছে কি আমাদের গাড়ি, আর এই হচ্ছে কি আমাদের গাড়ির সাথে যুক্ত করা হয়েছে ইঞ্জিন। এটা হচ্ছে কি হাওড়া সেটের Y5। এই যে আমার ভাই বসে পড়েছে ভাইয়ের সিটে। শুভ, আমাদের সেই ফেভারিট সিট কি আপার লোয়ার 66, এই 63 64। আর চার্জিং সকেট এখানেও দিয়েছে, এখানেও দিয়েছে নিচে। 8টা 48 মিনিট, আর আমরা ভাবলাম যে চলো তাহলে আমরা খাওয়া দাওয়াটা করেই নিই, because 9টা তো বেজেই গেল, খেয়ে দিয়ে তাদের শুয়ে পড়বো, বেশি দেরি রাত করবো না, তোমাদেরকে রাত্রিবেলা কিছু দেখানোর নেই সেভাবে, তাও চেষ্টা করবো যতটা দেখানোর। তো এই হচ্ছে কি আজকে আমাদের রাতের ডিনার, আর রুটি, এটা হচ্ছে গিয়ে তো মূলো, আর লঙ্কা, আর এটা হচ্ছে গিয়ে মাছ, আর এটা হচ্ছে আচার। শুভ, তুমি খেয়েছো, তোমার কেমন লাগলো? ঠিক আছে,
ঠিকই আছে, চলে যাবে, পেট ভরা।
চলে যাবে। এইটা আমাদের নিল 6টা রুটি, মাছের ঝোল, দুটো মাছ ঝোল, আর তার সাথে গিয়ে এইসব দিয়েছে, দিয়ে আমাদের লাগলো 90 টাকা। ফাইনালি বন্ধুরা 31 মিনিট লেট করে আমাদের ট্রেন রক্সল স্টেশন ছাড়লো।
লেট করলে দাদা হবে।
সময় 7টা 25 মিনিট, আর আমরা এসে পৌঁছালাম জসিডি জংশন স্টেশনে। আর বাইরে বিভৎস ঠান্ডা, সেজন্য আমি জানলা খুলে কিছু দেখাতেও পারছি না, কারণ আমি তো শুধু একা নেই, এখানে অনেকেই আছে, তারা তো অবজেকশন করতে পারে, তো তাই বলে আমি কিছু দেখাতে পারলাম না। তো স্টেশনের সম্পর্কে ছোটো করে আমি বলে রাখি, জসিডি স্টেশনের কোড হচ্ছে কি JSME। Already আমাদের গাড়ি 1.5 ঘন্টা লেট চলছে, প্রথমে 2 ঘন্টা ছিল, এখন 1.5 ঘন্টা হয়ে গেছে, 1.5 ঘন্টা লেট চলছে। এখন সময় 7টা 25 মিনিট, আর রক্সল থেকে 379 কিলোমিটার আমরা ক্রস করে ফেলেছি। আর জসিডি স্টেশনটা পরে হচ্ছে গিয়ে দেওঘর ডিস্ট্রিক্টে। এই স্টেশনে রয়েছে 5টা প্ল্যাটফর্ম। আপাতত আমাদের গাড়ি এসে দাঁড়িয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মে। যেহেতু এটা জংশন, ওই জন্য এখান দিয়ে কিছু লাইনের কানেকশন রয়েছে, যেন হচ্ছে বৈদ্যনাথ ধাম, মধুপুর, ঝাঝা, কিউল আর পাটনা, এই লাইনগুলো সব এখান দিয়ে গেছে। এই এতক্ষণে আমি একটা কোনো স্টেশনে নামলাম, যেটা হচ্ছে গিয়ে মধুপুর জংশন স্টেশন। এই স্টেশনে ফার্স্ট আমি নামলাম নিচে, বিভৎস ঠান্ডা লাগছিল। তো আমাদের ট্রেন 1 ঘন্টা 15 মিনিট মতো লেটে চলছে। মধুপুরের কোড হচ্ছে গিয়ে MDP, এটা হচ্ছে গিয়ে দেওঘর ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে এই স্টেশনটা। আর যেহেতু এটা জংশন, ওই জন্য এখান থেকে একটা লাইন মধুপুর গিরিডি কোডারমা লাইন এখান দিয়ে আলাদা হয়ে গেছে।
আমি সেটা ধরে ফেলেছি। আরে দাঁড়া।
রক্সৌল স্টেশন থেকে 491 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমাদের ট্রেন 1 ঘন্টা 20 মিনিট লেট করে এসে পৌঁছালো আসানসোল স্টেশনে। 7:55 টাইম ছিল, বাট ঢুকলো 9টারও পরে, 9:20 নাগাদ মনে হয়, প্রায় 1 ঘন্টা 20 মিনিট মতো লেট। আসানসোল জংশন স্টেশনটা পরে হচ্ছে গিয়ে পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে, আর আসানসোল ডিভিশনটা পরিচালিত হয়। আর এই স্টেশনে রয়েছে 7টা প্ল্যাটফর্ম, আর যেহেতু এটা জংশন ওই জন্য এখান থেকে কয়েকটা লাইন ভাগ হয়েছে, যেমন গয়া, দিল্লি, পাটনা, এই লাইনগুলো এখান দিয়ে ভাগ হয়ে গেছে। বর্ধমানেই পাবো, বর্ধমানে পুরি সবজি পাবো। এমন জায়গায় আমাদের ট্রেন দাঁড়িয়েছে যেখানে কোনো খাবার দাবারও পেলাম না। লাস্টে শুভ কি নিয়েছে দেখাচ্ছি। এই যে শুভ সকালে টিফিন এটা নিয়েছে, জলের বোতল আর হচ্ছে গিয়ে ছোলা সেদ্ধ। শুভ
কিছু পাওয়া গেল না, লাস্টে এটাই পেলাম। দেখি বর্ধমানে গিয়ে যদি খোঁজ
ফাইনালি অনেক কষ্টে আমরা পুরি সবজি পেয়েছি। ট্রেনে উঠেছিল, এতক্ষণ ট্রেনে ওঠেনি, বাট এখন উঠেছে। তো শুভ ডিটেলসটা তোমাদেরকে বলবে।
অবশেষে পেলাম লুচি আর তরকারি, চলে যাবে মোটামুটি আছে, ভালোই আছে
খেতে কেমন কি মনে হচ্ছে তোর?
মোটামুটি।
এক্সপ্রেশন দেখে তো মনে হলো না ভালো, মোটামুটি।
তরকারিটাতে উনুন উনুন গন্ধ যাচ্ছে, উনুন উনুন গন্ধ।
হ্যাঁ কি যাচ্ছে মানে ধুয়ো ধুয়ো। বাবা কি আর করা যাবে, এই খেয়েই কাটাতে হবে, কিছু করার নেই। রক্সৌল স্টেশন থেকে 533 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা এসে পৌঁছলাম দুর্গাপুর স্টেশনে। দুর্গাপুর স্টেশনে করেছে ডিজিআর। আর গাড়ি আমাদের 1 ঘন্টা 13 মিনিট লেট। তারপরে গাড়িটা আবার হর্ন দিয়ে দিয়েছে, গাড়ি ছেড়ে দেবে। শুভ দাঁড়িয়ে আছে, ওটো শুভ।
57 মিনিট ডিলে করে আমরা এসে পৌঁছে গেলাম বর্ধমান জংশন স্টেশনে। পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে হচ্ছে কি বর্ধমান জংশন স্টেশন। আর তোমার অনেকটা কভার করেছে, কভার করে 57 মিনিটে পৌঁছেছে, মানে এখানে 1 ঘন্টা 20 মিনিট ডিলে ছিল। আর এখানে তোমার অনেক ভিডিও করেছে, কিন্তু আর বাইরে বেরোলাম না, আমরা নেক্সট প্ল্যান নিয়ে ডিসকাস চলছিল আমাদের মধ্যে। তো তোমাদেরকে এটুকুনি বলবো যে তোমরা দেখতে থাকো, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আর কমেন্টসে লিখবে কেমন লাগলো তোমাদের। আর এটা বলবো যে তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো আমাদেরকে, যাতে আমরা নতুন নতুন আরও নতুন নতুন জার্নি করতে পারি, তোমার সামনে তুলে ধরতে পারি। ওটা বলে দেওয়ার পর বন্ধুরা আমরা আমাদের যাত্রার শেষ স্টপেজ ব্যান্ডেল জংশনে এসে পৌঁছে গেছি। এটা হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, আর এখানে রয়েছে 5টা প্ল্যাটফর্ম। আর এখানেও অনেক ট্রেনের জার্নি আমি তোমাদেরকে দেখিয়েছি। ফাইনালি বন্ধুরা আমরা নেমে গেছি। অ্যাকচুয়ালি আমরা নেমেছি হচ্ছে গিয়ে বেলুড়ে, লিলুয়াতে গাড়ি দাঁড়িয়ে গেছিলো। তোমরা জানো যে আমাদের বাড়ি বালিতে, তো আমাদের বালিটা সুবিধা, কারণ বালি ফালি সব দাঁড়ায়নি, ক্রস করে চলে এসছে, লিলুয়াতে দাঁড়িয়ে গেছে। আর লিলুয়া থেকে নেমেই আমরা পেয়ে গেছি তোমার লোকাল ট্রেন। তোমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানিও কেমন লাগলো। আবার কবে দেখা হচ্ছে?
নেক্সট জার্নি 2025 সালে,
না আবার 2025 সালে দেখা হবে, পরের বছর দেখা হবে আবার, তাই তো?
2025-এ।
ওকে, তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আপাতত বিদায় দাও, গুড বাই।